ভাই, আপনি যেটি প্রশ্ন করেছেন লুপাস নেফ্রাইটিস নিয়ে, আপনি একটু আমাদের অফিসে আসেন, আমরা আপনাকে স্টেপ বাই স্টেপ গাইড করব। এই ধরনের আমাদের অনেক পেশেন্ট ভালো হয়েছে। হয়তো জটিল রোগের ক্ষেত্রে আমাদের স্টেম সেলও লাগে। নেফ্রাইটিস মানে লুপাস নেফ্রাইটিস যেটা হয়, লুপাস নেফ্রাইটিসটা একশো পার্সেন্ট ভালো হয় আমাদের ট্রিটমেন্টে আলহামদুলিল্লাহ। এই ধরনের অটোইমিউন ডিজিজগুলা যদি আমরা শরীরের মেটাবলিজম ইমপ্রুভ করার মাধ্যমে, মানে শরীরের গাট ক্লিনিং এর মাধ্যমে আমরা আস্তে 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 পুরোপুরি ভালোর দিকে আমরা নিয়ে আসতে পারি। নেফ্রাইটিস যে আমার রিসেন্টলি একটা পেশেন্ট ভালো হয়েছে, লন্ডন থেকে আমেরিকাতে এসে উনি স্টেম সেল নিয়ে আবার লন্ডনে ব্যাক করেছেন, পরে আবার এসছেন। তো দুইটা স্টেম সেল নেওয়ার পরে নেফ্রাইটিসটা পুরো ভালো হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নেফ্রাইটিস মানে লুপাস নেফ্রাইটিস যেটা হয়, লুপাস নেফ্রাইটিসটা একশো পার্সেন্ট ভালো হয় আমাদের ট্রিটমেন্টে আলহামদুলিল্লাহ। আপনি দেখতে পাচ্ছেন এখানে এটা একটা অটোইমিউন disease. এই ধরনের অটোইমিউন ডিজিজগুলা যদি আমরা শরীরের মেটাবলিজম ইমপ্রুভ করার মাধ্যমে, মানে শরীরের গাট ক্লিনিং এর মাধ্যমে আমরা আস্তে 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 পুরোপুরি ভালোর দিকে আমরা নিয়ে আসতে পারি। এক্ষেত্রে যেটা প্রয়োজন সেটা হচ্ছে, ভাই আপনি যেটি প্রশ্ন করেছেন লুপাস নেফ্রাইটিস নিয়ে, আপনি একটু আমাদের অফিসে আসেন, আমরা আপনাকে স্টেপ বাই স্টেপ গাইড করব। এই ধরনের আমাদের অনেক পেশেন্ট ভালো হয়েছে। হয়তো জটিল রোগের ক্ষেত্রে আমাদের স্টেম সেলও লাগে। নেফ্রাইটিস যে আমার রিসেন্টলি একটা পেশেন্ট ভালো হয়েছে, লন্ডন থেকে আমেরিকাতে এসে উনি স্টেম সেল নিয়ে আবার লন্ডনে ব্যাক করেছেন, পরে আবার এসছেন। তো দুইটা স্টেম সেল নেওয়ার পরে নেফ্রাইটিসটা পুরো ভালো হয়েছে। আর লুপাসের জন্য তো আমাদের অনেক সাকসেস সাকসেস স্টোরি আছে। তো লুপাস নেফ্রাইটিস আপনাদের যদি ডায়েট মডিফাই করা হয়, নেসেসারি সাপ্লিমেন্ট দেওয়া হয় এবং এর পাশাপাশি এক্সারসাইজ, ভালো ঘুম, শ্বাসের ব্যায়াম এবং কিছু থেরাপি আছে, ওজন থেরাপি এবং আকুপাংচার, এই কমপ্লিট হিলিং এর মাধ্যমেই লুপাস নেফ্রাইটিস যাদের হয় এটা পুরোপুরি ভালো হওয়া সম্ভব ইনশাআল্লাহ। আমাদের অনেক ভালো হয়েছে। তো অনেক ভালো হয়েছে বলতে আসলে এগুলো কোনো ফেলিউর কেস নাই যে ভালো নাও হতে পারে, এমন না। কিন্তু মনে রাখবেন কিছু রোগ আছে ভালো হওয়াটা একটু কঠিন বা একটা আনসার্টেন, যেমন আপনি স্টেজ ফাইভ kidney disease, মনে রাখবেন যে কোনো হিলিং আল্লাহর পক্ষ থেকে আসে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞেস করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ রোগ কোত্থেকে আসে, বলছে আল্লাহ রোগ দেয়, ভালো করে কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহই, আল্লাহু শফিক। এরকম অনেক হাদিস আছে, জাযাকাল্লাহ খায়ের। তো এই জন্য বলছি যে হিলিং সব আল্লাহ করে। যখন জটিল রোগ নিয়ে যখন চিন্তা করবেন, আপনারা আমাদের যে এক্সপেরিয়েন্স, আমাদের যে সাকসেসটার দিকে তাকিয়ে আপনারা আসবেন, যদি আপনারা ট্রিটমেন্ট নেবেন এবং হিলিং আল্লাহ করে। তাহলে আলহামদুলিল্লাহ আমাদের যেসব রোগগুলা একেবারে টার্মিনাল স্টেজ, সেটার জন্য আজকে ট্রিটমেন্ট আছে। আজকে world wide stem cell research দেওয়া হচ্ছে, বাংলাদেশে অনেক সেন্টারে স্টেম সেল দেওয়া হচ্ছে। আমাদেরও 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 বাংলাদেশ থেকে আমাদের পেশেন্টরাও আমেরিকাতে আসছে, বাংলাদেশেও আমরা স্টেম সেল থেরাপি আমরা গভর্নমেন্ট থেকে অ্যাপ্রুভাল নিয়েছি। তো আমরা চেষ্টা করছি American best quality stem cell দেওয়ার জন্য। আমাদের ট্রিটমেন্ট, আমাদের মেডিসিন প্রোটোকল, আমাদের ঢাকা আমেরিকান সেন্টারে প্রত্যেকটা মেশিন আমাদের আমেরিকান।
আমরা চেষ্টা করছি একদম বেস্ট কোয়ালিটি সাপোর্ট আপনাদেরকে দেওয়ার জন্য ইনশাআল্লাহ। তো আশা করি আপনারা, আপনাদের সেবায় আমরা থাকবো সবসময়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন, সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার ডক্টর কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন।
আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ ছিল। আলহামদুলিল্লাহ এখন একদম একদম কথা বলে বোঝানো যায়।
কোন স্টেরয়েড নাই, আমি আট বছর স্টেরয়েড নিয়ে।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই যে আগে কেমন ছিল, এখন দেখেন এখন অবস্থা কেমন হচ্ছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব, এটা আমার চিন্তার বাইরে।
আগে যেভাবে ছিল সেটা আমি থাউজেন্ড পার্সেন্ট আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
Great, great change. It's a big change.
First second dose দেওয়া একটু ইমপ্রুভ হচ্ছে। হ্যাঁ, আচার আচরণে তার অনেকটা চেঞ্জ আসছে।
আপনার এই ক্রিটিনিনের পয়েন্ট ছিল প্রায় টোয়েন্টি সেভেন এর মতো। kidney আমার তিনটা ডায়ালিসিস হয়েছে।
আর ডায়ালিসিস তিনটা করছেন, আলহামদুলিল্লাহ করা লাগছে না,
আর আর লাগছে না।
এখন অ্যাটলিস্ট সে মানে আর আসো ওটা বলে।
I feeling like I'm gonna die every day. I just cry. I have to go to toilet four, five times a day. Nowadays, I'm good, alhamdulillah.
Last time he was very agitated yeah. and jumping around, he's not talking. This time when he came to me, yeah. he approached to me as if very regular people.
আপনার যে ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্টস এটা ইউজ করে in the last three months আমার ninety ninety five percent better.
That was crazy.
You happy that you grew, Amar?
Yeah.
Good.
I'm happy because he's improved. He's going more. He's not going back, you know?
That's good.
He's going. I've noticed.
একটা ফুলে থাকতো এরকম, তারপরে ভালো ডাইজেস্ট হয়, টয়লেটটা সুন্দর হয়।
কথা আগে বলতো অতটা ক্লিয়ার না, এখন পুরো সেন্টেন্স অনেক সময় বলে এবং সাউন্ডটা আগের থেকে ক্লিয়ার আসে।
সবাই আমাকে দেখতে আসতেছে যে আমি মরে যাবো। এখন আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
Mm-hmm.
Now he just to talk more word, I think. so That's why yeah, he start more word.
More word.
He tried.
কথা বলার মধ্যে গান গায়, নাম ডাকলে সে বুঝতে পারে।
নিজে নিজে করে গান গায়,
আলহামদুলিল্লাহ এনার্জিও আসছে, আর ব্যথা ব্যথা এইটি পার্সেন্ট নাই।
Good luck, give me high five.
Say high five to the doctor.
Yeah.